আজকে অনেকদিন পরে আমরা বারবিকিউ পার্টির আয়োজন করলাম সবাই মিলে। কিভাবে কি করলাম পুরো ভিডিওটি দেখবেন সবাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বারবিকিউ পার্টি হবে, তার জন্য এখন কুটাকাটি চলতেছে। এটা মুরগি আর হলো মাছ। পুরো প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। এখন কুটাকুটি চলতেছে, দেন কুটাকাটি শেষ, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শেষ প্রায়। এখন মশলা নিয়ে আসলাম, মশলাগুলো এখন মাখাবো, তার জন্য সবকিছু রেডি করে বলে নিতেছি। একটু পরে মশলা পাকাবো। অপরদিকে এই দেখতে পাচ্ছেন চুলা নিয়ে আসলাম কিনে নতুন, চুলাগুলা রেডি করব। তার সাথে সাথে কয়লাও নিয়ে আসলাম। কয়লার চুলা পাশে রেখে এখন কয়লাতে আগুন ধরাবো। আপনারা তো দেখছেন মাংসগুলা পরিষ্কার করা শেষ, এখন মশলা মাখানোর পালা। মশলাগুলো তৈরি করতেছে আরেকটা ভাই, মশলাগুলো তৈরি হলেই মাখাবো। তৈরি শেষ, এখন ফাইনালি মাংসগুলাতে মশলাগুলো মাখানোর যে প্রসেসিংটা ওইটা চলতেছে। ভালোভাবে মাংসগুলোর ভিতরে মশলাগুলো দেওয়ার চেষ্টা করতেছে আমার একটি বড় ভাই। দেখেন প্রসেসিংটা কিভাবে করতেছি। সবাই আসলে বাড়িতে খাইলে এভাবে করতে হবে। দেন প্রসেসিংটা দেখেন, ভালোভাবে মাখাই নিতেছে আমার বড় ভাই। ভালোভাবে না মাখাইলে মাংসের ভিতরে মশলাগুলো ভিতরে না ঢুকলে আসলে পরে পোড়ার পরে খাইয়া মজা পাইবেন না। দেন দিয়ে দিল শিকের ভিতরে, মানে কয়লার উপরে। প্রসেসিংটা দেখেন, এখন আস্তে আস্তে হবে, নিচে কয়লাতে আগুন জ্বলতেছে। দেন প্রায় অনেকটা একটা পার্ট হয়ে গেছে, দেখতেছেন পোড়া পোড়া। দেখেন এখন উল্টে দিতেছে, যেহেতু একটা পার্ট, নিচের একটা পার্ট হয়ে গেছে, এখনো উপরের পার্টটা আবার নিচে দিবে। অনেক সুন্দর দেখা যাচ্ছে। অপরদিকে কিছু লার্কি দিয়ে আগুন ধরানোর চেষ্টা করতেছি, আর ওই পাশে আমাদের বারবিকিউটা হইতেছে। সব মিলাই অনেক মজা হলো, অনেক মজা করলাম আসলে সবাই মিলে, বড় ভাইরা, বাড়ির সবাই, ফ্যামিলির মানুষ আছে। আগুন জ্বালিয়ে নিলাম শীতের জন্য। অপরদিকে বারবিকিউ মুরগিগুলা করা শেষ, এখন মাছ দিয়ে দিলাম। মাছগুলা দেখেন আসলে অনেক সুন্দর লাগতেছে। দেখি খাওয়ার সময় কেমন লাগে দেখবেন আপনারা। অপরদিকে এই যে আমাদের এগুলার সাথে সালাদগুলা কাটাকাটি চলতেছে, সালাদগুলো একটু পরে। সালাদগুলা দিয়ে আমরা অন্যরকম একটা মানে সালাদ তৈরি করব স্পেশাল। দেন ফাইনালি সবকিছু করা শেষ। এই যে সালাদগুলো দেখতে পাচ্ছেন কিভাবে বানাইলাম। আর মুরগি আর মাছও হওয়া শেষ, এখন খাইতে বসলাম সবাই মিলে। দেন এই ছিল পুরো ভিডিওটি প্রসেসিং। সবাই মিলে এখন বারবিকিউ পার্টির খানা দানা হইতেছে। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আশা করি ভিডিওটি পুরো ভালো লাগছে। আসসালামু আলাইকুম।